আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ঘুষ, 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 যেদিকে যাবেন সেদিকেই ঘুষ। সোনার বাংলা ঘুষে ভরপুর। ছোট চোর হেঁটে গেলে আমরা দেই গালি, বড় চোর মঞ্চে উঠলে আমরা দেই হাততালি। তো এই যে কর্মসংস্থান ও সহকারী পরিচালক, উনি ঘুষ নিচ্ছে, সময় ক্যামেরায় দেখা গেল উনি ঘুষ গ্রহণ করছে। তো এই যে ঘুষ খাইয়া ভেটটারে কি বানাইছে, এদের বিরুদ্ধে প্রতিরোধ তোলেন, তাহলে আমার রাষ্ট্র সুন্দর হবে। এদেরকে ভাষা ব্যবহার করা যাবে না, কারণ যেহেতু ফেসবুক পেজ সমস্যা। তো বেশি বেশি শেয়ার করে এদের মুখটাকে জাতির সামনে উন্মোচন করে দেন, সবাই দেখুক এই চোরদেরকে, এই ঘুষখোরদেরকে। এরাই সমাজের বিত্তবান ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, এই চোরেরা। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চোরদেরকে সবার সামনে উন্মোচন করে দেন। ভালো থাকবেন, বাই বাই।